আমার ছেলে তো এখন বিয়ে করার পাত্র নয়, এখন বিয়ে করে বউ ঘরে নিয়ে এসে বলে মা আমি বিয়ে করেছি। নিশ্চয়ই তুই আমার মা ছেলের মাথাটা খেয়েছিস, না হলে আমার ছেলে তো তোকে বিয়ে করার পাত্র না। আমার ছেলে আমাকে না জানিয়ে এক গ্লাস পানিও খায় না, সেই ছেলে কিনা একটা বিয়ে করে নিয়ে এসেছে আজ তো একটা মেয়েকে, সেটা আমাকে বিশ্বাস করতে বলিস? ঠিকই কইছেন আম্মা, আমি আপনার ছেলের মাথাটা খাইছি, অনেক মজা, এত মজা যে খালি খাইবারই মন চায়, খাইবারই মন চায়। চুপ করো বেয়াদব মেয়ে, মুখে মুখে কথা বলে, আবার আবার বলে আমি তোমার ছেলের মাথাটা খেয়েছি। আমি তোমাকে আমার ঘরের বউ হিসেবে মানি না। আরে আম্মা রাখেন, আপনি আমাকে ছেলের বউ হিসেবে মানলেই কি আর না মানলেই কি, আপনার ছেলে তো আমাকে বিয়ে করে নিয়ে আসছে, আমার পাগল তাই না? जब तक बेटा मम्मी वाला तब तक बेटा तेरा है, अब तेरा बेटा डार्लिंग वाला, अब तेरा बेटा मेरा है, बेटा बेटा ना कर सासू, अब तेरा बेटा मेरा है। ওমা ওমা, এ কি কয়? হ্যাঁ, জাপতাকা জাপতাকা জাপতাকা, এটা আবার কি ভাষা? হ্যাঁ, ও আম্মা আপনি হিন্দি বোঝেন না? আচ্ছা আমি বোঝাইয়া দিতেছি এটার মানে কি। এটার মানে হইছে যে যতদিন আপনার ছেলে আপনারে আম্মা আম্মা করছে অতদিন আপনারই ছেলে আসিলে, বুঝছেন নি? আর এখন আপনার ছেলে আমারে ডার্লিং বলছে, অমনি আপনার ছেলে আমার হয়ে গেছে। যতই আপনি আপনার ছেলেরে আপনার ছেলে ছেলে বলেন, সে আর আপনার ছেলে এখন নেই, সে এখন আমার জামাই হয়ে গেছে, আমার ডার্লিং হয়ে গেছে, বলছেন নি আম্মা? হ্যাঁ, কি কইতাছ তুমি এডি? হ্যাঁ, কি কইতাছ বউ? আমি জন্ম দিলাম, আমি গর্ভে ধারণ করলাম, আমি জন্ম দিলাম, আমি বড় করলাম, আর এখন তুমি দুই দিনের বউ আইতে না নাইতে কও তোমার হয়ে গেছে আমার ছেলে, আর আমার এখন কিছুই না। হ আম্মা ঠিকই শুনছেন, এতদিন আপনার ছেলে আপনার, এখন থেকে আমার, আপনার ছেলে এখন আমার। ঠিক কইছি না গো? হ ঠিকই কইছে আম্মা, ওই ঠিকই কইছে, এখন থেকে আমি ওর জামাই, তুমি আর আমারে ছেলে ছেলে কইরো না। ছেলে বিয়া করলে কি আর ছেলে থাকে? ছেলে বউ রইয়া যায় না, এটা তোমার বুঝতে হইবা আম্মা। হ্যাঁ কি কইলি বাজান তুই? তুই বিয়া করছস দেখে তুই এখন পর হয়ে গেছস, এখন তুই আর আমার পোলা না, এখন তুই বউয়ের। আল্লাহ, আবার এটা কি হইলে? এই দিনের লেগে বুঝি পোলা পালছি। ও ঝুমুর, ঝুমুর রে কই গেলি রে? আমার সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। ওই দিনকার ছেলে নাকে টিপ দিলে দুধ বার হয়, হ্যাঁ কিনা এখন বিয়া করে আইনা আমার কয় আমি নাকি পর। কি হয়েছে আম্মা, এত ডাকতেছো কি লেগা? একটু নাটক দেখতেছিলাম, তোমার চিল্লা চিল্লিতে নাটকও দেখতে পারলাম না, হইছেটা কি?
আম্মা, এটা কে? ভাইয়ার লগে ছেলেটা কে? হ্যাঁ আম্মা, এটা কে তুই চিনতে পারতেছিস না? এটা তো আমার বউ, বিয়া করে আনছে। দেওস না বউর পোশাক পরা, বউর পোশাক দেখলে তো বোঝা উচিত আসলে এটা যে তোর ভাবি। হ, তোমার ভাবি, তোমার ভাই বিয়া করে আনছে। কি কইলা ভাই তুমি? এটা তোমার বউ কই থেকে বিয়া করে আনলা? কই আমগো তো কিছু কইলা না। তোমার ভাই বিয়া করে আনছে, আর বউ আমারে কি জানি কইলো, দাপতাক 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 না সাপতাক সাপতাক জানি কইলো, বুঝলাম না। পরে বুঝাইয়া দিল। তো যেই কদিন আমার ছেলে বিয়া করে নাই ওই কদিন আমার ছেলে আসিলে, বুঝছে? আর এখন হ্যাঁ বিয়া বই আইসে দেখে আমার ছেলে এখন আর আমার নাই, হ্যাঁ রয়ে গেছে। আমি কি করবো গো মা? আমার ছেলে আমারে কয়, হ মা ঠিকই কইছে, হয় এখন থেকে ওরই জামাই আমি। আমার কপালটা পড়ছে, 10 মাস 10 দিন পেটে রাখছি, হেই পোলা এখন বিয়া করে এসে কয় আমার নাকি না পোলা এখন এখন নাকি বউ রয়ে গেছে। আমি এই বউ মাইনাও নিমু না, ঘরে ওডামু না। আমার পোলা যদি এই বউ নিয়ে খাইতে চায় তাহলে এই বাসা থেকে বাইরে যাইব। যেই বউ ঘরে ঢুকতে না না ঢুকতেই কয় আপনার ছেলে আর আপনার নাই, আমার হইয়া গেছে, সেই বউ আমি ঘরে রাইখা কি আমার ঘরটারে লন্ডভন্ড কর্মনি? তোমার সিদ্ধান্তে তুমি বিয়া করছো, তোমার বউ নিয়ে তুমি কই থাকবা বাজান আমি কিচ্ছু জানি না। এই বউলে আমার ঘরে তোমার জায়গা নাই, তোমার বউলে তুমি কই যাইবা কই থাকবা এটা তোমার বিষয়, আমি জায়গা দিতে পারবো না। আমি আর তোমার পোলা হিসাবে পরিচয়ও দিব না। যেই পোলায় বউ পাইয়া কয় যে আমি নাকি আর হ্যার না, এখন হ্যাঁ বউ রয়ে গেছে গা। তাহলে বউ যাতে তুমি হইয়া গেছো বাজান, তাহলে যাও বউ লইয়ে যাও, বউ লইয়া যেয়ে থাকো, আমার আর পরিচয় দিতে হবে না। এই তো আম্মায় বুঝছে, লাখে একখান কথা কইছেন, ভালো করছেন। আমি তো আপনাদের লগে থাকবারও চাই না, ভাল লাগে কতক্ষণ শাশুড়ির কথা, কতক্ষণ নন্দের কথা, আমার এইসব সহ্য হয় না। আমি আবার এগুলো সহ্যও করতে পারি না। পরে হুটহাট করে আপনাকে কি কইয়া বমু, আপনাকে আবার মজা লাগবে না। আচ্ছা ঠিক আছে, আমি চইলা যাইতেছি আমার জামাই নিয়া, আপনারা আপনাকে মতন থাকেন আর আমি আমার মতন কইরা যে আমার সংসার নতুন সংসার গুছাইনি। কি কও তুমি, আমি ঠিক কইছি না? চলো আমরা এখন যাইগা, আমরা আর এখন এক মুহূর্ত এনে থাকবো না।